সবসময় জাম থাকে। আজকে ঈদের ঈদের পরের দিন তো তার কারণে কতটা জাম নয়। এখানে সব ধরনের মাল পাওয়া যায়। দেখুন, এখানে আপনার মোবাইলের কভার, ব্যাটারি, তারপর হেডফোন, তারপর মাল্টিপ্লাগ, যত আইটেম আছে মোবাইলে কাজ করানো হয়। এখানে আপনার যা লাগে এভরিথিং সব পাওয়া যায়। আর এখানে গাড়ির আওয়াজটা একটু বেশি, তাও ভাই সবাই দেখো, সবাই ভিডিওটা শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। দেখুন দেখুন গাইস, এখানে আপনার আবার জুতো পাওয়া যায় আর মোবাইল পাওয়া যায়, ইয়ারফোন এখানে অভাব নেই। দেখুন ইয়ারফোন, এখানে নানা রকমের কভার পাওয়া যায়। এই ওপো এ সিক্সটিন, তারপর ওপো এ বাহান্ন, এখানে আপনারা সব রকমের কভার পাবেন যেরকম লাগে আপনাদের। আর এখানে গাড়ির আওয়াজটা একটু বেশি রাস্তার সাথে, তার জন্য দেখুন এখানে আপনার যত রকমের কভার আছে সব কভার পাবেন। দেখুন কভার। আর আপনার এখানে নানা ধরনের অরিজিনাল তেত্রিশ ওয়াট ওপো যেই চার্জার লাগে আপনাদের ফার্স্ট সব চার্জার পাবেন। এই দেখুন চার্জার গ্যারান্টি সহ।
দেখুন আপনারা
না ওই খাবার আছে।
অবশ্যই কাভার আছে, দেখতে হবে।
কত?
এটা তো আপনার আগের মডেলের মোবাইল, চার্জার আছে কিনা জান দেখতে হবে। কাভারটা তো এটা আগের মোবাইল, অন্য সব দোকানে চাইছ,
না, আমি আইসি ওখানে নাসির ডাক্তার।
এটা তো আমার মনে হয় না পাওয়া যাবে। তুমি বুলেট না, বুলেট না, বুলেট চেঞ্জ।
নাম সজীব আমার, বুঝতে পারবো। নাম সজীব।
অঙ্কা সুজীব, তোমার তো দেখতে সে তো আমি চিনছি না, আমি কে এটা কে
হ্যাঁ, না আমি তো তোমার চিনছি।
চিনছি, আমি কই আরে এটা কে এটা, আমি কই তোমার এই এই কভারটা মনে হয় না পাইবা, ভরসা বাজারে পাইতা না। আমি তো এদিকে এদিকে কই ইয়া জানে আনলা, হানারি জানে আনলা, আমরা বলেছিলাম দেখে কই আরে পুরা চেঞ্জ।
ওই এত কয় না, আমি খাইও নাসির ডাক্তার নেই না, খাই নাসির ডাক্তার নেই।
কই তো চেম্বারে তাও
হ্যাঁ, এখন চেম্বারতে এনে বাড়ি এনে কাগজ লাগাই এটা একটা খাবার
এই কভারটা তো আগের মডেলের, এই কভারটা নাই।
আপনি মুরব্বি না হলে কি করছেন? কি করছেন আপনি মুরব্বি না হলে?
দেখুন, এই দেখুন আবার কাইজা।
হ্যাঁ, আপনি খালি কথাটা বাড়াচ্ছেন। আপনি কি করছেন বুঝছেন না হলে? আপনি আপনি কথাটা বাড়াচ্ছেন বেশি, অতিরিক্ত বাড়াচ্ছেন আপনি। রং সাইডে গাড়ি নিয়ে যাইতেছে, আমি কোন আমার শুনাইছি। আর আপনার হ্যাঁ যাইব আমি রোডে এইটা লইছে গাড়িটা। আমি কইলাম আপনি রোডে গাড়িটা লইলেন তা, হ্যাঁ আমারটা নেই না, হ্যাঁ নয়, হ্যাঁ আমার গাড়ি ইঞ্জিনিয়ার বলে আমি শিখিতে মাইছি। আরে আমি বলে আমার সরকার নাই, মুরগি নইলে সরকার নাই।
এখানে সবসময়
আমি বেশি কাজ আমি কত দিন করে দিলাম।
কি টাকা জানি
আমরা আমি গাড়ি কাটছি, আমি আমি নাটক না তাহলে আমি আসেন কি
না না কাটছেন না, বোকা কাটছেন না, বোকা আপনি কাটছেন না।
কেন? তুমি এটা মার দিলে গাড়ি আমি আবার দেখিয়া আমি খেয়ে লেছি। আমি তো গাড়ি রাখতাম কেন আমরা কাটতাম, আমি তো খেয়ে রইছি। এবার আমার খেয়ে বলতেছে গাড়ি এমনি চালান করে, আরে গাড়ি এমনি চালান করে, আমি তো কাটছি না। মেরে
আরে এমনি কথা কইছেন, আমি কই আপনার বামি দিনা লইবেন, ডাইনিতে যান না, এটা কোন অপরাধ হইছে আপনার?
আমি হিয়ার কি কয় বছর গাড়ি চালান না, তিরিশ বছর গাড়ি চালাই, এবার আমার গাড়ি চালান না।
ও এইটা ওই ডাইনি রং সাইডে যাবেন, এটা অন্যায় ইয়া পালা।
হ্যাঁ, এটা বয়স হয়েছে, এটা বুঝে এই কত
না না রং সাইডে কি আপনার অন্যায় না ব্যায়াম এটা কোন?
আমরা শিখছি আমার গাড়ি চালানো।
আপনি রং সাইডে গেলে অন্যায় না ব্যায়াম?
আমি কাটতে গেছি আমি।
হ্যাঁ আপনি ম্যান হতে পারছেন না,
আরে বাচ্চা,
আমি সুদা
দাও বাচ্চা, দাও দাদা।
রং সাইডে যাবেন আপনি আবার তর্ক করেন। এমনি তো।
ব্যাটারি জ্বালান বেড়েছে।
ব্যাটারি কি ব্যাটারি, নর্মাল না টাচ? নর্মাল নাম আছে না যে নোকিয়া, নোকিয়া।
নোকিয়া ব্যাটারি, এটাই তো দেখুন নোকিয়া ব্যাটারি। হ্যাঁ হ্যালো বন্ধুরা, আপনাদের মাঝে আজকের জন্য এতটুকুই। ইনশাল্লাহ আরো লাইভ হবে, সবাই পাশে থাকবেন, ভিডিও শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ হ্যাঁ, আমার বললে খরচা দেন, হ্যাঁ কখনো ট্যাবলেট পাবেন না শুধু আমার।
দেখুন।
হ্যাঁ।
কয় একটা।